করা, এটার নামই সবর। আমাদের সমাজের অনেক মানুষ ধৈর্য মানে বোঝে যে বিপদে হা হুতাশ না করা, বিপদে আল্লাহকে দোষারোপ না করা, চিল্লাপাল্লা না করা, বেশি একেবারে বিষণ্ণ না হয়ে যাওয়া, এটা মনে হয় ধৈর্য। এটা ধৈর্যের একটা ছোট্ট অংশ। এটা ধৈর্যের একটা কি অংশ বলেন? ছোট্ট অংশ। ধৈর্য তিন প্রকার। এক নাম্বার সবর হচ্ছে আসসবরু আনিল মাআসি, তথা গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে ধৈর্য। গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে ধৈর্য। মন প্রবলভাবে চাইতেছে যে এই গুনাহটা আমি করি, মনে খাহেশ আছে, ইচ্ছা আছে, খাহেশ তো আল্লাহ তাআলাই দিছেন, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক আবার জান্নাত জাহান্নাম রাইখা বলছেন যে না, এই খাহেশ যদি বাস্তবায়ন করো তাহলে জাহান্নাম। ওই যে এক জুমায় হাদিস শোনাইছিলাম যে জান্নাতকে যখন সৃষ্টি করা হয়েছে আল্লাহ পাক তখন জিবরিল আলাইহিস সালাম যায় বলছেন যে সবাই জান্নাতে যাইব, এরপরে খাহেশাত দিয়ে বেষ্টন করে দেওয়া হয়েছে। এরপরে জিবরিল বলেন আমার মনে হয় কেউ এই জান্নাতে কেউ এই জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, জাহান্নামকে বেষ্টন করে খাহেশাত দিয়া। প্রথমত কেউ যাবে না, কেউ যাবে না এই জাহান্নামে। আর যখন খাহেশাত দিয়ে বেষ্টন করছেন, এই খাহেশাতের নেশায় জাহান্নাম যাই না সবাই ঝাঁপায় পড়বো, মনে হয় কেউ বাঁচতে পারবো না। এই যে খাহেশাত থেকে বাঁচা, নিজেকে কন্ট্রোল করা, মনে চাইতেছে খারাপ কিছু করার, মনে চাইতেছে অন্যের ক্ষতি করার, মনে অন্যের ভালো দেখে হিংসা আসতেছে, বুঝতেছি যে আমি তার খারাপ চাইতেছি, এটা হিংসা। আর হিংসা মানুষের সমস্ত আমলগুলাকে জ্বালায় দেয়। জোরে বলেন ঠিক কিনা? এই কুরবানির ইতিহাসের মধ্যে এই শিক্ষা আছে যে হিংসা করা যাবে না। কারণ আল্লাহ পাক কোরআনে আদম আলাইহিস সালামের দুই সন্তানের কুরবানির ইতিহাস বয়ান করেছেন, কি করেছেন কিনা? তার মধ্যে এক সন্তান আরেক সন্তানকে হিংসা করেছিল, কিন্তু হিংসুকের কুরবানি আল্লাহ কবুল করেন নাই। আল্লাহ পাক যেই সন্তান হিংসা করে নাই তার কুরবানিকে কবুল করে আসমানে নিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। হিংসা নিয়ে আলোচনা করলে আরেক জুমা পুরা লাগবে বা কয়েক জুমা লাগবে। ইশারা দিলাম যে মনে চাইতেছে খারাপটা করার, এই যে খারাপটা থেকে নিজেকে বাঁচানো, এটা বড় সবর। কি সবর বলেন? বড় সবর, ধৈর্য, যে না চাইতেছে মন, কিন্তু না আমি আল্লাহর হুকুমের সামনে মনে চাইলেও এটা করব না। চাইতেছে চোখ দ্বারা খারাপ কিছু দেখতে, আল্লাহর ভয়ে আমি এটা দেখবো না। চাইতেছে অন্যের উপরে জুলুম করি, একটা মিথ্যা মামলা দেই, আছে না নাই সমাজে এরকম? কিন্তু আমি জানতেছি এটা তো বাটপার, এটা তো অন্যায়, আমি করব না। মনকে কি করলাম? বুঝাইলাম। এটা বড় সবর, বড় ধৈর্য। আরেকটা সবর হচ্ছে as-সাবরু ফিত তাআত। as-সাবরু ফিত তাআত, নেক কাজ করার ক্ষেত্রে ধৈর্য। নেক কাজ করার জন্য কি লাগে বলেন? ধৈর্য লাগে।
এটা ভালোভাবে আপনারা বুঝবেন তারাবির নামাজের সময়। বুঝে আসে কি আসে না? একটু পরপর ঘড়ি, একটু পরপর ঘড়ি, আয় হ্যাঁ কখন শেষ হবে কখন যাব। একদিন যদি তারাবির নামাজের হুজুরের তেলাওয়াত একটু লম্বা হয়ে যায়, মদ গুন্না তাসবিহ নিয়মকানুন ভালো মতো আদায় করে পড়ছে, বাইরের সমালোচনা শুরু, হুজুর আজকে দেরি করে ফেলছে, 15 মিনিট দেরি হয়ে গেছে, তার মানে আপনি অধৈর্য হয়ে গেছেন। কি হয়ে গেছে? এই যে নিজেকে মন চাইতেছেন ইবাদতে থাকতে, তারপরেও নিজেকে ইবাদতে ধরে রাখা। মন চাইতেছে না যে এখন এই ব্যস্ততা থুইয়া নামাজে যাই, কিন্তু তারপরও এটাকে লাথি মাইরা আল্লাহর হুকুমের জন্য মসজিদে চলে আসা, এটার জন্য কি লাগে বলেন? ধৈর্য লাগে। নিজেকে মসজিদে আটকায় রাখা, এটার জন্য কি লাগে বলেন? ধৈর্য লাগে। চাইতেছে বাহিরে মন ছটফট, এজন্য দেখবেন তাবলিগওয়ালারা প্রত্যেকদিন মশারায় এটা আজায়েম নেই, ইচ্ছা নেই যে আগামীকালকে আমরা কয় ঘন্টা মসজিদে সময় দিব। যারা বসেন এরা জানেন, একটা নিয়ত নেই যে আগামীকালকে এতটুকু সময় আমরা কি দিব মসজিদে, 4 ঘন্টা 5 ঘন্টা, এটা নেই। তার কারণ কি? কারণ মসজিদে থাকাটার জন্য কি লাগে বলেন? ধৈর্য লাগে। নেক কাজ করার জন্য কি লাগে বলেন? ধৈর্য লাগে। এটাও একটা ধৈর্য। আরেকটা ধৈর্য হচ্ছে ওইটা যেটা আমরা বুঝে থাকি, যা সবরু ফিল মুসিবাত, বিপদে কষ্টে আল্লাহকে দোষারোপ না করা, হাহুতাশ না করা। তাইলে এটাই সবর নাকি সবরের একটা অংশ? বরঞ্চ আসল সবর ওই দুইটাই, যে ধৈর্যের সাথে আল্লাহর হুকুম পালন করা, ধৈর্যের সাথে আল্লাহর নিষিদ্ধ বস্তু থেকে নিজেকে বাঁচানো। আর এই ধরনের ধৈর্যশীলদের ব্যাপারে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক এই ধরনের পরিপূর্ণ ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ। মানে আল্লাহর সাহায্য, রহমত, বরকত সব কাদের সাথে? ধৈর্যশীলদের সাথে। যারা গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রেও ধৈর্যশীল হয়, যারা ইবাদত করার ক্ষেত্রেও ধৈর্যশীল হয়, যারা বিপদ মুসিবতেও আল্লাহকে দোষারোপ করে না, আল্লাহর ব্যাপারে বদ চিন্তা ফিকির করে না, এই সব ধরনের ধৈর্য যার ভিতরে থাকে তাদের সাথে আল্লাহ আছেন। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এক জায়গায় না, কোরআনের বহু জায়গায় আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে এরকম শিক্ষা দিয়েছেন যে সন্তান বাবাকে বলতেছে যে জবাই হওয়ার জন্য ধৈর্য লাগবে, ওই জায়গায় টিকা থাকার জন্য আমরা গরুকে বাধাই করি কি করি না? গরু পশু কিন্তু আমাদের অধীনস্থ। আল্লাহ পাক কোরআনে বলছেন কাযালিকা সাখখারাহা লাকুম, এভাবেই আল্লাহ পাক তোমাদের অধীনস্থ করছেন। আর নয় তুমি একটা গরুর যে শক্তি, আপনি আমি এটাকে ফালায়া জবাই করার মতো কায়দা ছিল না, না না, আল্লাহ পাক বশীভূত করছেন আমাদের। আর নয়তো এর শান্তভাবে দাঁড়ায় থাকতো না, এর দৌড়ানি আর লাফালাফিতে পুরো এলাকার মানুষের ঘুম হারাম হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক একে অধীনস্থ করছেন। তারপরও মূল জবাইয়ের সময় তার ধৈর্য কুলাবে না, এই জন্য তাকে বাইধা নিতে হয়। এই জন্য কি করতে হয় বলেন? বাইধা নিতে হয়। তাহলে ওইটার জন্য নিজে জবাই হওয়ার জন্য ধৈর্য লাগে। যে ইসমাইল আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কয় বাবা আপনি ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। মানে বাধায়ও।